নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র। যদি আপনারা আজ বকুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ কৃষ্ণ পক্ষ যোগ ব্যাঘাত যোগ এবং দিন থাকছে শুক্রবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে 10:23 থেকে 11:50 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 8:57 থেকে 10:23। এই সময় যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করুন, ফায়দাই ফায়দা আপনারা দেখতে পাবেন। অমৃতকাল থাকবে 11:50 থেকে 1:16। এই সময়কালেও যে কোনো শুভ কার্য আপনারা শুরু করতে পারেন। এছাড়া শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায়, আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, শুক্রের অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা প্রত্যেক শুক্রবার সাদা কোনো মিষ্টান্ন কোনো দেবীর মন্দিরে সন্ধ্যাকালে ভোগ হিসাবে অবশ্যই দিন এবং সেই মিষ্টান্ন আপনি গ্রহণ করবেন না, সকলের মধ্যে বিতরণ করবেন। এই প্রক্রিয়া প্রত্যেক শুক্রবার করে গেলে শুক্রের অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই খুব দ্রুত বাঁচতে পারবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদের ক্ষেত্রে থাকছে কুইজের প্রশ্ন, বাস্তুতে আন্ডার ওয়াটার জলের ট্যাঙ্ক কোন দিকে করা উচিত এবং কেন করা উচিত? যদি প্রশ্নের উত্তর আপনাদের জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের প্রশ্নের উত্তর আপনারা জানাতে পারেন। গতদিনকার প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম সোমা মিত্র। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, যাত্রা থেকে এই সময়কালে বাঁচার চেষ্টা করুন। আর্থিক লেনদেন সাবধানতা অবলম্বন করুন। দুর্ঘটনার সম্ভাবনার কারণে সমস্যা তৈরি হতে পারে। বিবাদ বিতর্ক থেকেও বাঁচার চেষ্টা আজ করতে হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কর্মক্ষেত্রে শুভ ফল মিলবে, পারিবারিক সমস্যাগুলি মিটবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, আর্থিক স্থিতি মোটের উপর ভালো হবে, কর্মজীবনে লাভ মিলবে, কাজের প্রেশার বৃদ্ধি পাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, আর্থিক স্থিতি মোটের উপর ভালো থাকবে, পারিবারিক সমস্যার সমাধান মিলবে, মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে। গাড়ি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে সাবধানে চালাতে হবে, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, পুরনো সমস্যাগুলির সমাধান মিলবে, ছোট যাত্রায় এই সময়কালে হতে দেখা দিতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। তুলা রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে পারে, বড় থেকে বড় সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, এই সময় সম্পত্তি ক্রয়ের জন্য শুভ রয়েছে, থেমে থাকা সকল কাজ শেষ হবে। ব্যবসা ক্ষেত্র এই সময়কালে আপনাদের জন্য ভালো থাকছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। ধনুরাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। অফিসে বিবাদ হতে পারে, আপনাদের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। মকর রাশি, অর্থলাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যা এই সময়কালে মিটতে দেখতে পাবেন। স্বাস্থ্য মোটের উপর আপনাদের ক্ষেত্রে ভালো থাকছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি, আর্থিক স্থিতি আগের তুলনায় ভালো হতে দেখা যাচ্ছে। শিক্ষাক্ষেত্রে সফলতা মিলবে, উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মীন রাশি, পরিবারে খুশি বৃদ্ধি হবে, আর্থিক লাভ মিলবে, মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে দূর হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।